বাংলার স্থাপত্য ঐতিহ্যের এক বিস্ময় ষাট গম্বুজ মসজিদ। শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এই মসজিদ যেন বাংলার ইতিহাসের এক জীবন্ত দলিল। চলুন জানি এই মহান স্থাপত্যের গভীর ইতিহাস। ষাট গম্বুজ মসজিদ বাংলার ইসলামিক স্থাপত্যের এক অপরূপ নিদর্শন, যা আজও সগৌরবে দাঁড়িয়ে আছে বাগেরহাট জেলায়। এই মসজিদটি শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি সুলতানি আমলের একটি দৃষ্টিনন্দন ও টেকসই স্থাপত্য কীর্তি, যা ইতিহাস, সংস্কৃতি ও কারুকার্যের এক অসাধারণ মেলবন্ধন। ১৫শ শতকে বাংলায় সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে তুর্কি বংশোদ্ভূত সেনাপতি ও ধর্মপ্রচারক খান জাহান আলী এই মসজিদটি নির্মাণ করেন। ধারণা করা হয় এটি নির্মাণের প্রায় সময় লেগেছিল এক দশক। প্রায় ৬০টি গম্বুজ থাকার কারণে এর নামকরণ করা হয়েছে ষাট গম্বুজ মসজিদ। যদি প্রকৃতপক্ষে মসজিদটির গম্বুজ ছিল ৭৭টি এবং ৬০টি স্তম্ভ। এখান থেকে এসেছে এর নামকরণ। এই মসজিদের মূল কাঠামো আয়তাকার এবং এর ছাদে সারিবদ্ধভাবে সাজানো গম্বুজগুলো এক অপরূপ উৎপন্নতা সৃষ্টি করেছে। চার কোণে রয়েছে চারটি উঁচু মিনার। ইটের তৈরি এই স্থাপনাটি ঘন দেয়াল এবং বায়ু চলাচলের জন্য দরজা জানালা নিয়ে গঠিত, যা গ্রীষ্মকালে ভিতরটা ঠান্ডা রাখে। মসজিদের দেওয়ালে এবং স্তম্ভে যে কারুকাজ দেখা যায় তা নিঃসন্দেহে সুলতানি আমলের শৈল্পিক উৎকর্ষের প্রমাণ। ষাট গম্বুজ মসজিদ কেবল ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি একসময় প্রশাসনিক কেন্দ্র, দরবার এবং শিক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। মসজিদের পাশে রয়েছে খান জাহান আলীর সমাধি, যা এলাকাবাসীর জন্য এক পবিত্র স্থান হিসেবে বিবেচিত। ১৮৮৫ সালে ইউনেস্কো এই মসজিদটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়, যা বাংলাদেশের জন্য এক গর্বের বিষয়। এটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের জাতিগত পরিচয়ের এক অমূল্য অংশ। প্রতিদিন দেশি বিদেশি পর্যটকেরা এই মসজিদ দেখতে আসে এবং বাংলার প্রাচীন গৌরবের সাথে সংযুক্ত হন। ষাট গম্বুজ মসজিদ আজও প্রমাণ করে বাংলার মুসলিম স্থাপত্য কেমন ছিল দৃঢ়, শৈল্পিক এবং ধর্মীয় ভাবগম্ভীর্যে পূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.